এখনও চলছে। ইনফ্যাক্ট আমি গতকালও দুটো টিভি টকশোতে গেছি, এর মধ্যে এই আলোচনা এসছে। আমরা অনেকেই পার্সোনালি কথা বলছি, আমাকে পার্সোনালি কেউ কেউ দেখা হওয়ার পর জিজ্ঞেস করেছেন, কখনো কখনো ফোনে কথা হয়েছে। আসলে উনি অনেকগুলো ইস্যু তুলেছেন যেগুলো নিয়ে একটু বিস্তারিত কথা বলা দরকার। এর মধ্যে আমি গতকালই একটা খুব দীর্ঘ ভিডিওতে মোটামুটি তার গুরুত্বপূর্ণ কথাগুলো নিয়ে কথা বলেছি, কিন্তু আরেকটা ব্যাপার আমার মনে হলো একটু ক্ল্যারিফাই করা দরকার, সেটা হচ্ছে বাহিনীগুলো, উনি পুলিশ, র্যাব, ডিজিএফআই, এনএসআই এদের আলাপ এনেছেন এবং এগুলো নিয়ে আসলে কি করা দরকার এই কথাটা আমার মনে হয় একটু আমাদের মধ্যে হওয়া উচিত। একটু অপ্রীতিকর বিষয়, কিন্তু একটু ঝুঁকিপূর্ণ তো বটেই, তারপরও আমার মনে হয় একটু বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে এই আলাপটা করা দরকার। উনি কি বলেছেন গতকালও পড়েছি, আবারও পড়বো আজকের আলোচনার সূত্রে। কিন্তু আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে উনি আসলে এমন সব কথা বলেছেন এবং এমনভাবে কথা বলেছেন, তার পেছনে সম্ভবত এটাই কারণ। উনি একটা পর্যায়ে বলছেন, উনি রাওয়া ক্লাবের চেয়ারম্যান কর্নেল মোহাম্মদ আব্দুল হকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন এবং তারপর তিনি বলছেন উনি আমাকে সুযোগ করে দিয়েছেন আজকে এখানে আপনাদের সাথে এসে কথা বলার জন্য, একটু মন খুলেই কথা বললাম। এতদিন যে কথা মনের মধ্যে ছিল সবসময় প্রকাশ করতে পারি না, প্রকাশ করাও যায় না, আজকে প্রকাশ করে ফেললাম। বোঝা যাচ্ছিল দীর্ঘদিন থেকে তার ভেতরে এই রিলেটেড স্ট্রেস জমা হচ্ছিল, তিনি স্ট্রেসের মধ্যে ছিলেন। উনি for the last 7 or 8 months I had enough এরকম একটা কথাও বলেছেন। এবং আমার অভিজ্ঞতা বলে মানুষ অনেক বেশি যখন মানে স্ট্রেস থাকে কখনো কখনো সেটা ইংরেজিতে বলেন, তিনি সেটা বলেছেন, এটা মে বি অ্যান ইন্ডিকেটর। আসলে এটা তো ফ্যাক্ট যে সেনাপ্রধান হিসাবে, একটা প্রফেশনাল সেনাবাহিনীর কমান্ডার হিসাবে যা হওয়া দরকার, যতটুকু চাপ হওয়া দরকার, যা যা থাকা দরকার, তার তুলনায় এখন উনি অনেক বেশি চাপে আছেন। ইন এনি কনসিডারেশন বিরাট একটা চাপের মধ্য দিয়ে গেছেন। এখনও তিনি যেহেতু আমাদের দেশ স্টেবল হয়নি, দেশ এখনও গণতান্ত্রিক ব্যবস্থায় পৌঁছেনি, নানা দিকে নানা চাপের মুখে আছেন এবং একটা চাপ আমি মনে করি অনিবার্যভাবে তার বাহিনীর ভেতর থেকেও আছে, অন্যান্য বাহিনীগুলো থেকেও আছে। আমি তার ওই বক্তব্যটা পড়ে এবং আমাদের করণীয় নিয়ে একটু আসলে মনে হয় কথা বলা দরকার। তিনি অরাজক মানে খুব একটা প্রসঙ্গ ধরে উনি আসলে ঢুকে গেছেন ওটায়, এটা একটা সাবহেডিং এরকম, অরাজক পরিস্থিতির সুযোগ নিচ্ছে অপরাধীরা। তিনি অনেকগুলো কারণ আছে, তিনি একটা জায়গায় বলছেন দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির মধ্যে ব্যাপার আছে, এর মধ্যে তিনি বলতে গিয়ে প্রথম বললেন যে এটা আমরা নিজেদের মধ্যে যখন হানাহানি করছি তাহলে অন্যরা সুযোগ নেবে, এটা একটা দিক। এরপর উনি আসলে বাহিনীগুলোর কথা আসেন। সেনাপ্রধান বলেন police, RAB, BGB, DGFI, NSI এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে, খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে। আজকে যে দেশের অস্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা গেছে, স্থিতিশীল রাখা গেছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সদস্য, সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে সামরিক অসামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ করে রেখেছে। সেই জন্য আজকে এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, নাহলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। তিনি আরও বলেন, আজকে পুলিশ সদস্য কাজ করছে না, একটা বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা আছে, অনেকে জেলে। RAB, BGB, DGFI, NSI panicked. খেয়াল করি, RAB, BGB, DGFI, NSI panicked. বিভিন্ন দোষারোপ, গুম, খুন ইত্যাদি তদন্ত চলছে। অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনা হবে। কাজটা এমনভাবে করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয়। এই অর্গানাইজেশনগুলোতে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশে শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না, সেটা সম্ভব না। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি। আবারও বলছি, কেউ যদি শোনেন তাহলে দেখবেন উনি অত্যন্ত টাফ ভাষায়, টাফ অ্যাটিটিউডে, টাফ বডি ল্যাঙ্গুয়েজে কথাগুলো বলেছেন। আচ্ছা, আমরা একটা জিনিস খেয়াল করি যে একটা বক্তৃতার মধ্যে উনি এটা কেন বললেন? ওনার এই যে বক্তব্য আছে সেটা তো উনি সরকারকে জানাতে পারতেন। সরকারের সর্বোচ্চ যিনি মানুষ, আমাদের সরকার প্রধান, তার সাথে যোগাযোগ যে কোনো মুহূর্তে তিনি করতে পারেন, দেখা করতে পারেন। বহুবার তিনি তার সাথে বসেছেন, কথা বলেছেন। এটা তো গিয়ে উনি একেবারে সর্বোচ্চ ব্যক্তির কাছে জানাতেই পারেন, স্বরাষ্ট্র বা সংশ্লিষ্ট মন্ত্রণালয় যারা আছেন সেসব উপদেষ্টাকেও জানাতে পারেন, কিন্তু উনি পাবলিকলি বলেছেন। তার মানে আমি এটা ধরে নেব যে সরকারকে হয়তো আগেই জানিয়েছেন, কিন্তু উনি চেয়েছেন জনগণও ব্যাপারটা জানুক, কারণ বিভিন্ন ইস্যুতে জনগণের দিক থেকে নানা রকম চাপ সরকারের উপরে তৈরি হয়। এই চাপটা তিনি কিভাবে দেখছেন তারও একটা রিফ্লেকশন। আমরা খেয়াল করেছি এই সরকার জনগণের চাওয়া বা চাপ গ্রাহ্য করে এবং অনেক সময় অপ্রয়োজনীয় এবং ভুল চাপও গ্রাহ্য করে। সুতরাং এই সরকারের উপরে জনগণের চাপ আছে, সেটা অফলাইন বা অনলাইন যে কোনো ধরনের চাপই হোক না কেন সেটা এফেক্টিভ হয়। সেটাই হয়তো বুঝে তিনি জনগণকেও এই বার্তা দিতে চেয়েছেন। এবার তার জায়গাটায় আসি, এটা আসলে রিয়াল একটা সমস্যা বলে আমি মনে করি। আমরা আসলে এই বাহিনীগুলো, এই গোয়েন্দা সংস্থাগুলোকে নিয়ে কি করব? এরা দীর্ঘদিন শেখ হাসিনার সময়ে ভয়ঙ্কর রকম মানবাধিকার লঙ্ঘনের সাথে, মানবতা বিরোধী অপরাধের সাথেও জড়িত ছিল, কোনো সন্দেহ নেই, এটা নিয়ে কোনো কনফিউশনের কিছু নেই, যেটা সেনাপ্রধান তার বক্তব্যেও স্বীকার করেছেন। এটা এর আগে ইনভেস্টিগেটিভ বহুত রিপোর্টে ডয়চে ভেলেতে হয়েছে, আল জাজিরাতে হয়েছে, যেগুলোতে আমরা দেখেছি অর্গানাইজড ক্রাইম, মানে বাংলাদেশ একটা মাফিয়া স্টেটে পরিণত হয়েছিল। সো এর প্রত্যেকটা অঙ্গ অর্গানাইজড ক্রাইম করার জন্য ব্যবহার করেছে তখনকার ক্ষমতাসীন মাফিয়া যে নেক্সাসটা ছিল, শেখ হাসিনা বা তার দলের কিছু লোক ছিল, ব্যুরোক্রেসি ছিল, সিভিল মিলিটারি দুই পক্ষেরই ব্যবসায়ীরা ছিল, বিদেশি গোয়েন্দা সংস্থা সংস্থা মিলে এরা এটাকে ব্যবহার করেছে। এখন বিচার নিয়ে আসলে কি করব? মানে উনি পুলিশ সম্পর্কে বলছেন যে পুলিশের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের অনেকের বিচার হচ্ছে, অনেকের মামলা হতে পারে এবং সবাই আতঙ্কিত। এই যে আতঙ্কিত, এই কথাটা হয়তো ভুল না, এবং আমি ধারণা করি তার উপরে এই বাহিনীগুলো থেকে চাপ আছে, বিশেষ করে তার নিজের যে বাহিনী, সেনাবাহিনী বা বিজিবিতেও সেনাবাহিনীর এক ধরনের কমান্ডে চলে, সুতরাং বিজিবি থেকেও চাপ থেকে থাকতে পারে, কারণ শেখ হাসিনা পুলিশের পর প্রথম বিজিবিকে মাঠে নামিয়েছিল এবং যারা প্রচুর হত্যাকাণ্ড ঘটিয়েছে। একটা কথা একটু মনে রাখবো, আমরা যখন বিচার করতে যাব, এবার একটু বাস্তবতার মাটিতে আসি, এবং আমি খুব কনফিডেন্টও নই কি করা উচিত সেটা নিয়ে। তারপর আমি একটা প্রপোজালের কথা বলছি, সেটাকে আমরা কিভাবে দেখব, আমি আপনাদের মতামত চাই। আমি আসলে এই ব্যাপারটাকে কগনিজেন্সে নেওয়া দরকার বলে মনে করছি, মানে সমস্যাটা কি হতে পারে বলে আমি ধারণা করি সেটা বলি। এটা সত্য যে আমরা আসলে এমন একটা সমাজে আছি এবং দীর্ঘদিন আরও গণতন্ত্র চর্চার মধ্যে না থাকার কারণে আমরা এক ধরনের ট্রাইবাল সোসাইটির মতো আছি। আমাদের মধ্যে ক্ল্যান তৈরি করা, ক্ল্যানের প্রতি আমাদের অন্ধ আনুগত্যের এক ধরনের প্রবণতা তৈরি হয়েছে। ক্ল্যানের বা ট্রাইবাল সোসাইটিগুলোর প্রবলেম কোথায়? আমার ক্ল্যানের কেউ যদি কোনো না কোনোভাবে অন্য ক্ল্যানের কারো সাথে কোনোভাবে সংঘাতে লিপ্ত হয়, আমি চোখ বন্ধ করে আমার ক্ল্যানের পক্ষে থাকবো, তার পক্ষে লড়াই করব। আমি বাছ বিচার করব না এটা যে আমার ক্ল্যানের লোকটাও অপরাধ করতে পারে। সেই ক্ষেত্রে আমি আমার ক্ল্যানের মানুষটাকেও সেই অপরাধী হিসেবেই দেখবো, আমার ক্ল্যানের মানুষ হিসেবে দেখব না। কিন্তু সেটা না, আমি অনেক ক্ষেত্রেই দেখি যে আমাদের মধ্যে এই ধরনের ট্রাইবালিজম কাজ করে। আমি সামনে এটা দেখতে পছন্দ করছি তা না, কিন্তু এটা ঘটছে। আমরা বহু ক্ষেত্রে আসলে আমরা খুবই গণতন্ত্রের কথা বলি, রাষ্ট্র গঠনের কথা বলি, কিন্তু রাষ্ট্র গঠনের জন্য তো নাগরিক লাগবে। আমরা এখনও নাগরিক হয়ে উঠছি কিনা এই প্রশ্ন তো আসতেই পারে। ফলে যে কথাটা বলছিলাম, যখন কিছু পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, যখন কিছু সামরিক বাহিনীর সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, ওই ক্ল্যান মেন্টালিটি সম্ভবত জাগ্রত হচ্ছে এবং সেটার কারণেই সম্ভবত তাদের অনেকেই ইনঅ্যাক্টিভ হয়ে ওঠার টেন্ডেন্সি তৈরি হয়েছে, হয়তোবা, আমি নিশ্চিত নই। এবং সেটারই একটা চাপ এসে সেনাপ্রধানের উপরে পড়ছে, যে কারণে তিনি হয়তো, কারণ তার তথ্য আমার চাইতে অনেক বেশি আছে, তিনি এগুলো ডিল করেন, এগুলো নিয়ে কথা বলেন, তার উপরে হয়তো চাপ এসে পড়ছে। এবং এই যে এক ধরনের ইনএফেক্টিভ পুলিশ দেখা যাচ্ছে, বা তার ভাষ্যমতে হয়তো অন্যান্য বাহিনীগুলো খুব বেশি এফেক্টিভ থাকছে না এই মানসিকতার কারণে যে এত মানুষকে বিচার করতে গেলে তো বিপদ হবে। একটা কথা একটু বলে রাখি, যে প্রপোজালটার কথা বলবো তার আগে, সেটা হচ্ছে কোনো নিচু পর্যায়ের পুলিশ সদস্য, সেনা সদস্য কেউই তার যে কোনো মানবাধিকার লঙ্ঘনের, যে কোনো ক্রিমিনাল অফেন্সের দায় তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দিতে পারে না। এটা আমাদের জানতে হবে প্রথম। আর একজন পুলিশ কনস্টেবল যদি একজনকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করে থাকে, হত্যা করে থাকে বিচার বহির্ভূতভাবে, এবং সেটা যদি তার কোনো বসের নির্দেশে হয়, তার বিচারের সময় তাকে যদি বলা হয় তার বস তাকে বলেছে, তার জন্য তার বসেরও বিচার হতে পারে, কিন্তু সেটা তার জন্য কোনো এক্সকিউজ হবে না, কারণ তিনি আইন ভঙ্গ করে কাজটা করেছেন। আইন ভঙ্গ করে প্রধানমন্ত্রী নির্দেশ দিলেও কোনো কিছু করতে হবে না। সুতরাং এই প্রত্যেকটার দায় আসলে ব্যক্তির শেষ পর্যন্ত, এটা আমরা বলে নিলাম প্রথম। কিন্তু একই সাথে আমরা এটাও বলবো যে বহু ক্ষেত্রেই আসলে তারা এসব নির্দেশের কারণে করেছে। এটা এখন খুবই প্রতিষ্ঠিত যে শেখ হাসিনা নিজে তার স্বরাষ্ট্রমন্ত্রী সহ এরকম একেবারে এই লেভেলের একেবারে উচ্চ পর্যায়ে বাহিনীগুলোর চিফদের প্রত্যক্ষ নির্দেশে, নির্দেশনায়, সমন্বয়ে এই ঘটনাগুলো ঘটেছে, এতে কোনো রকম কোনো সন্দেহ নাই। ফলে আমরা কি পারি যে কিছু মানুষজনকে নিচের পর্যায়ের যারা এই ধরনের অপরাধে জড়িত ছিল তাদের কিছু ছাড় দিতে? শুধু জুলাই আগস্টের কথা না, পুলিশের কথা যদি বলি, ডিজিএফআই এনএসআই এর কথা যদি বলি, শেখ হাসিনা এন্টায়ার সময়টাতে ভয়ঙ্কর সব অপরাধে বহু মানুষ জড়িত হয়ে পড়েছিলেন। বিশেষ করে পুলিশ তার থানায় সাধারণ মানুষের ওপরে যে পরিমাণ অত্যাচার নিপীড়ন করেছেন, একটা মামলা হলেই সেটা কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে হোক অথবা গায়েবী মামলা হোক, তার বিরুদ্ধে মানুষকে ওর মধ্যে ইনক্লুড করে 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 একটা মামলা বাণিজ্য টার্ম তৈরি হয়েছে। এত মানুষের বিচার কি করা যাবে, করতে পারবো আমরা, করা ঠিক হবে কিনা, এটাও বলছি, আবারও বলছি, প্রত্যেকে এসব ভয়ঙ্কর অপরাধী হলেও আমরা কতটুকু পারবো। যুদ্ধাপরাধের বিচারের ক্ষেত্রে যেটা হয়, আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিখ্যাত দুটো ট্রায়াল, নুরেমবার্গ ট্রায়াল এবং টোকিও ট্রায়াল। এত বড় বিশ্বযুদ্ধ, এত বিভৎস সব ওয়ার ক্রাইম, নুরেমবার্গ ট্রায়ালে এনলিস্ট করা হয়েছিল, মানে অ্যাকিউজ করা হয়েছিল, মানে পক্ষ করা হয়েছিল, আমি ভুল না করলে 24 জনকে, আর টোকিও ট্রায়ালে এটা 28 জন। তারপরে আমরা খেয়াল করছি যে আসলে সবচেয়ে ভয়ঙ্কর যে মানুষগুলো অপরাধ করেছিল তাদেরই বিচার করার চেষ্টা করা হয়েছিল সেখানে। ওয়াইড স্কেলে করলে মেবি টাফ। আমরা এই বাহিনীগুলো সবগুলোকে অ্যাবলিশ করে দিতে পারি না, কেউ কেউ ওভার এনথুজিয়াস্টিক হয়ে এগুলো করতে বলেন, কিন্তু করা যাবে না, করা সম্ভব না। আমি জানি না এটা করা ঠিক হবে কি না, কিন্তু আমার কাছে মনে হলো সেনাপ্রধানের বক্তব্য দিয়ে যে এটা একটা মেজর প্রবলেম এই মুহূর্তে, এবং উনি আমাদের জনগণের কাছে আসলে কথাগুলো বলছেন, আমরা জনগণ যাতে অন্তত এই চাপটা অনেক বেশি তৈরি না করি। সো এরকম একটা সমাধান হতে পারে কি না, এরকম কিছু বিচার এবং বাকিদের সাথে এক ধরনের রিকনসিলিয়েশন, সেটা করে আমরা আবার আমাদের কর্মকাণ্ডে ফিরে যেতে পারবো কিনা স্বাভাবিকভাবে, সেটা মনে হয় ভেবে দেখা যেতে পারে। সেনাপ্রধানের গতদিনের বক্তব্যে এটাও একটা খুব সিগনিফিক্যান্ট জায়গা ছিল, যেটা আমি বিস্তারিতভাবে আমার আগের ভিডিওতে অ্যাড্রেস করিনি, আজ করলাম। আমি আপনাদের অপিনিয়ন চেয়েছি, আমরা এটা করা সম্ভব কিনা। আমি আবারও বলছি, এটা কোনো আইডিয়াল জায়গা না, এর মধ্যেও নেগেটিভ দিক আছে। আমরা এইরকম অপরাধীদেরকে যদি পার পেয়ে যেতে দেই তাহলে তারা ভবিষ্যতেও মনে করতে পারে, হতে পারে। কিন্তু আমরা কতজনের করব, বিশেষ করে পুলিশ বাহিনীর? ডিজিএফআই বা এনএসআইতে সেনা সদস্যদের একটা অংশ এসছেন, সংখ্যাটা অনেক হবে না হয়তো, কিন্তু পুলিশ বাহিনী যেভাবে সারা দেশে ছিলেন তাদের মধ্যে সংখ্যাটা খুবই বড়। আমরা কি করব?